হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো কালকে রাত যেদিন বিহারীনাথ গেছিলাম সেদিন রাত্রেবেলাতেই আমাদের প্ল্যান হয়ে গেছিলো যে সকালবেলায় উঠে ঘাগরবুড়ি আর কল্যাণেশ্বরী মায়ের মন্দির যাব, মানে প্রায় সারাদিনই ঘুরবো। তো যাই হোক, তো সেই বলা মানে হুট করেই কথা বলা আর বেরিয়ে পড়া, সকালে উঠেই ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছি। সকালবেলায় জলখাবারও খাইনি, বাড়িতে বেরিয়ে পড়েছি। তো দেখো এখন আমরা গাড়িতে বসে গেছি, ঘাগরবুড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো খুব মজা করতে করতে আনন্দ করতে করতে গেছিলাম। আমাদের যেহেতু দুটো গাড়ি করা হয়েছিল, একটা গাড়িতে শুধু ছেলেরা ছিল আর একটা গাড়িতে মেয়েরা ছিল। তো এখন বেরিয়ে পড়েছি সবারই মিলে একসঙ্গে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে ফলো করবে। তো এখন দেখো আমরা পৌঁছে গেছি, আর পৌঁছে গিয়ে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, যেহেতু ছেলেদের গাড়িটা আসেনি তাই ওখানে অপেক্ষা করছিলাম ওরা আসার। তো এখন দেখো ওরা চলে এসেছে। আর আমার ছোট মেয়ে আর বড় মেয়ে লাফাতে লাফাতে কী জন্য যাচ্ছে ওইদিকে আমি বুঝতে পারলাম না। আর আমার ছোট মেয়ে তো কিছু একটা বলতে বলতেই গেল। তো যাই হোক, তো এখন দেখো মন্দিরের ভিতরে যাচ্ছি, ঢুকে যাবো, এবার যাবো। আর এখানে জানো তো বিয়ে বাড়ি বলো, পৈতে বাড়ি পৈতে বলো, সব কিছুই মানে হয়, করানো হয়। তো মানে টাকা নিয়ে এসে দিয়ে দিলে, ধরে দিয়ে দিলে ওরা সব কিছুই অ্যারেঞ্জমেন্ট করে নিজেরাই বিয়ে টিয়ে সব কিছু দিয়ে দেবে। তো যাই হোক, যেটার এক কথায় বলা যে পয়সা ফেল তামাশা দেখ, তো সেই রকমই অবস্থা আর কি। তো যাই হোক, কিন্তু খুব ভালো। তোমরা যারা মন্দিরে বিয়ে ফিয়ে দেওয়ার চিন্তা করো তো তারা অবশ্যই দেখতে পারো। আমরা এই এই আমাদের আসানসোল বলো, যে কোনো আশেপাশে যে যতগুলো আমাদের জায়গা আছে সবাই কিন্তু এসে এই মন্দিরে বিয়ে টিয়ে দেওয়া হয়ে থাকে। যারা অনুষ্ঠান বাড়িতে করতে পারে না তারা আসে এখানেই বিয়ে টিয়ে দেয়। এমনকি এখানে লোকজন নিয়ে এসে খাওয়ানোরও ব্যবস্থা করা আছে, সেরকম হোটেল ফোটেল সবই আছে, অসুবিধার কিছু হয় না। তো এখন আমরা দেখো এখানে জলখাবার খেতে বসে গেছি, আর জলখাবার খেয়ে নিয়েই আমরা যাব আবার কল্যাণেশ্বরী। তো তার জন্য এখান থেকে জলখাবারটা সেরে নিচ্ছি, কারণ ওখানে যেতে অনেকটাই দেরি হবে। আর মাইথনও যাব তার সঙ্গে, তারপর আবার দুপুরের খাওয়া দাওয়া। তো একটু মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে নেবো। মেলা না, সামনে দোকান হাট যেটুকু বসেছে আর কি, আর তার মধ্যে ধরো ঠাকুরের জিনিসপত্র সেগুলো তো কেনার জন্য বসবেই মন্দিরের বাইরে। তো এখন দেখো গাড়িতে চাপতে চলে যাচ্ছি আমরা সবাই মিলে।
তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার পরবর্তী ভিডিও অবশ্যই নিয়ে আসবো। কল্যাণেশ্বরীর ব্লগ, তো মন্দিরে গিয়ে কি কি করেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা অনেকটা বড় হয়ে যাবে বলে দুটো ভাগে ভাগ করে দিলাম ভিডিওটাকে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর একটু আমাকে ভালোবাসা দিও, পাশে থেকো আমার। তোমাদের পাশে থাকা বা তোমাদের ভালোবাসা আমার অত্যন্ত দরকার। তো আজকের মতন টাটা।